আপনারা অনেকে হয়তো জানেন, পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা যখন পরাজয় বরণ করে, তখন তার সৈন্য সামন্ত ছিল 3 লক্ষ, প্রায় 3 লক্ষের মতো। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল মাত্র 3000। সেই সময়ে শুধুমাত্র একজন মীরজাফরের কারণে 3000 ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের সামনে 3 লক্ষ সোলজার মাথা নোয়াই ফেলছিল যুদ্ধক্ষেত্রে। আর এই মুহূর্তে বাংলাদেশে কত লাখ লাখ, হাজার হাজার মীরজাফর আছে, সেটা বলার অপেক্ষা রাখে না। সেই সকল মীরজাফররা এখন আস্তে আস্তে তাদের তাদের যে সামনে যে এগোবে, সেই ব্যাপারে আস্তে আস্তে তারা আগাইতেছে এবং তাদের বহিঃপ্রকাশ হইতেছে। সবাইকে সতর্ক থাকতে হবে। এই মীরজাফর যারা আছে, 15 বছর তারা কিন্তু মুখে কুলুপ এঁটেছিল। এই স্বৈরাচার সরকারের, বিগত স্বৈরাচার সরকারের কোনো অপকর্মের তারা কোনো প্রতিবাদ করে নাই। এখন তারা বিভিন্নভাবে তারা এই সরকারকে বিপদে ফেলানোর জন্য তারা বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন পথ অবলম্বন করে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। এখনো দেশে ক্রান্তিকাল চলছে, মীরজাফরের অভাব নেই। সবাই সতর্ক না হলে যে কোনো সময় আবারও হয়তোবা দেখা যাবে আরেকটা বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে। আমরা দেখতেছি এই মুহূর্তে, সবাই দেখতেছে যে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন এখন হোয়াইট হাউস হয়ে গেছে। বলে কিভাবে? আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। আমেরিকার যে প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউস আছে, সেই দেশের নাগরিকদের একটা বিশেষ সুবিধা আছে। সরকার প্রধানের, অর্থাৎ প্রেসিডেন্টের যদি কোনো জিনিস একটা সাধারণ জনগণের চোখে খারাপ দৃষ্টিতে আসে, তাহলে তারা কিন্তু ওই হোয়াইট হাউসের সামনে গিয়ে দাঁড়িয়ে এটার প্রতিবাদ করতে পারে। সেখানে যারা নাকি গার্ড আছে তারা কিন্তু কিছু বলে না, একজন করে যায়, একজন করে তাদের প্রতিবাদের ভাষা বলে, তারপরে চলে যায়। কিন্তু এটা দক্ষিণ এশিয়া, এটা বাংলাদেশ। বিগত সরকারের আমলে, স্বৈরাচার সরকারের আমলে কেউই কিন্তু এই ধরনের প্রতিবাদ করে নাই, করতে দেওয়া হয় নাই। আর এখন দেখা যাচ্ছে কি, সামান্য বিষয়ে তারা আমেরিকার মতো হোয়াইট হাউস মনে করেন ডক্টর ইউনূসের বাসার মধ্যে গিয়া তাদের দাবি দেওয়া লইয়া উপস্থিত। এই সরকারটা শুক্রে শুক্রে 7 দিনও হয় নাই তার বয়স। এটাকে বিতর্কিত করার জন্য যত রকমের ফন্দি ফিকির আছে সবকিছু করার জন্য আমার যেটা মনে হয় যে শেখ হাসিনার প্ল্যান তো কম না, ABCD এটা কোন পর্যায়ে পড়ে আমি জানি না, তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। আর নয়তো কেন এই ধরনের মহিলারা, বিশেষ করে মহিলাদেরকে কাজে লাগাইতেছে। এখন মানবতা, তারপরে নারী নির্যাতন যেন হয়, এই ধরনের ফুটেজ তাদের দরকার। মহিলা লেলিয়ে দিয়েছে, মহিলারা গিয়ে তারা মনে করেন তাদেরকে ভাইস চেয়ারম্যান ছিল তারা, তাদেরকে এখন এই মুহূর্তে তাদের পদ পদবি স্থগিত করেছে। এটা নিয়ে আলোচনাও চলতেছে, তারপরেও এখানে যে তারা হাঙ্গামা করতেছে। দেশে এখন ক্রান্তিকালে ভয়াবহ একটা বন্যায় কবলিত এখন বাংলাদেশ। ওইদিকে তারা না গিয়ে তারা এখন দৌড়াচ্ছে তাদের পদ পদবি নিয়ে, ক্ষমতা নিয়ে। গত 15 বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই। আমি সরকার প্রধানের কাছে অনুরোধ করব যে আপনারা ভালো করে যারা নাকি আপনার বাসভবনের সামনে গেছে তাদেরকে তলিয়ে তাদের সমস্ত বাড়িঘরে তল্লাশি করে, তল্লাশি ঠিক না, তাদের ইনভেস্টিগেশন করে দেখেন তারা কোন কোন দলের লোক বা তারা কোন ধরনের লোক। যদি বিএনপি হয়ে থাকে যে তারা পাশ করছে, তাহলে বিএনপির নেতৃস্থানীয় যারা আছেন তারেক রহমানকেও বলবো যে তাদেরকে সংযত হইতে বলেন। তারা যদি সত্যিকার অর্থে জনপ্রতিনিধি হয়ে থাকে, সামনে হয়তো নির্বাচন দিবে, তারা পাশ করে আসবে। এখন বন্যা চলতেছে, বন্যার মধ্যে তারা যে হাঙ্গামাটা করতেছে এটা অন্য গ্রুপ এটা সুযোগ নিবে।
এদিকে আবার আনসাররা আবার শুরু করেছে, আজকে যেটা দেখলাম যে আনসাররা শুরু করেছে সচিবালয়ে। এত বছর পার হয়েছে, তাদের মুখে কোনো কথা নাই। এখন একটা সুস্থ ধারার দেশ তৈরি করার জন্য যখন প্রফেসর ইউনূস আপ্রাণ চেষ্টা করছেন, তখন তারা এখন তারা এখন জায়গা উঠছে তাদের অধিকার নিয়ে। তাদের উদ্দেশ্য বলতে চাই, যারা নেতৃত্ব দিচ্ছে আনসারের মধ্যে, তাদের ব্যাপারেও আপনারা তদন্ত করবেন যে আসলে তারা কি দেশের মধ্যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি করতে চায় কিনা, তারা কারা। সমস্ত কিছুর পিছনে তাদের কোনো ভয়াবহ ইঙ্গিত আছে কিনা, এটি খুঁজে বের করতে হবে। সময় আছে, সময় তো যায় নাই, 15 দিন হয়েছে। তারা কেন এখানে এখন যে এসে তারা উপদেষ্টাদেরকে যে ধরবে? বিভিন্ন জায়গায় এগুলি চলতেছে। কেউ চাকরির জন্য রাজপথ আটকাইতেছে, গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে। গত 15 বছরে যত জায়গায়, যত অফিসে সরকারি আধা সরকারি যেখানে আছে, সব জায়গায় বিগত স্বৈরাচারিণী সরকারের লোকজনই ঢুকছে, কিন্তু তার মাধ্যমেই ঢুকছে। কিন্তু সবাই কিন্তু মনে করেন বিনা পয়সায় ঢুকে নাই, তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে তাদের চাকরি পার্মানেন্ট করে দিব। তারা এখন বিপাকে আছে, তাদের দিকটা বিবেচনা করতে হবে। তাই বললে এই নয় যে তারা রাস্তাঘাট বন্ধ করে দিবে, এটা সময় আছে। এখনো সেই পর্যায়ে কিন্তু উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টারা এখন পর্যন্ত সেই জায়গায় কিন্তু পৌঁছতে পারেনি। দেশের অনেক সংস্কারের বাকি আছে, এটা তাদেরকে বুঝতে হবে। যারা আজকে চাকরি পার্মানেন্ট করার জন্য মাঠে আছে তারা লিগেল, কিন্তু এর মধ্যেও অনেক ভাইরাস আছে, সবাই না কিন্তু ভাইরাস আছে। এই ভাইরাসগুলি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করতেছে, এটাও একটা প্ল্যান। এইখান থেকে সবাইকে সতর্ক থাকতে হবে, যেন ক্ষমতার জন্য, যেন পদ পদবীর জন্য, যেন আনসারদের মতো দাবি দেওয়ার জন্য, যেন চাকরির জন্য কোনো গ্রুপিং, ছোট ছোট আকারে গ্রুপিং করে তারা যেন বৃহৎ কোনো অশান্তি সৃষ্টি না করতে হয়, সেই দিকে কিন্তু সবার সজাগ দৃষ্টি রাখতে হবে। উপদেষ্টাদের মাথায় রাখতে হবে যে এই দেশে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মীরজাফর পয়দা করে গেছে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। এত সহজে কিন্তু তারা জমবে না, বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে।
ধৈর্যের একটা সীমা আছে। যারা কষ্টে আছে তারা কষ্টেই আছে এখন, তারা ধৈর্য ধরে অপেক্ষা করতেছে যে দেখা যাক উনি কোন পর্যায়ে। দেশ যদি ভালো থাকে, দেশ যদি ভালোভাবে চলে, সবাই শান্তিতে থাকতে পারবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।